একটা দল দেখবেন অনেক সময় গায়ে পাড়া দিয়ে বাড়াবাড়ি করতেছে দল বাংলাদেশের মালিক বনে গেছেন এই দেশ কারোর বাবার দেশ নয় এই দেশ কোনো পরিবারের দেশ নয় এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ এই দেশের মানুষ আগামী নির্বাচনে কোন চাঁদাবাস ভোট দেবে না কোনো দেবে না বাংলাদেশের মানুষ এবার ইসলামী দল দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ আমরা প্রাউড ফিল করি আমরা জামাত করি এই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নাই এই ক্ষেত্রে আমাদের মনের মধ্যে কোন ধরনের দ্বিধা আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েম করার সংগ্রাম করছে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আগামী দিনে সন্ত্রাসমুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ বাংলাদেশ গড়ে তোলার লড়াই করছে আর আমরা সেই লড়াইয়ের শরীক হওয়ার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ এই লড়াই করেছেন একামতে দিনের আন্দোলনকে বিজয়ী করার লড়াই করেছেন যুগে যুগে নবী রাসুলগন সুতরাং আমাদের এই আন্দোলন হলো নবিয়ানা আন্দোলন নবী যেদিন কায়েমের আন্দোলন করেছেন আমাদের আন্দোলনের সেই আন্দোলন এতে আমরা খুশি না বেজার আমরা খুশি যে আমরা জামাত করি এক্ষেত্রে আমরা প্রাউড ফিল করি যে আমরা জামাত করি এই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নাই এই ক্ষেত্রে আমাদের মনের মধ্যে কোন ধরনের দ্বিধা দ্বন্দ্ব নেই আমরা দিনকে বিজয় করার লড়াইয়ে অংশ গ্রহণ করেছি এরা আল্লাহর একটা বিরাট নিয়ম এরা আল্লাহর আল্লাহ যদি না চাইতেন আমরা কেউ এই আন্দোলনে আসার সুযোগ পেতাম না মাই ইহাদিল্লাহু বাহু মুহতাদ ওয়া ফালান তাজিদা লাহু অলিম মুর্শিদা আল্লাহ যাকে সঠিক পথ দেখাবেন তিনি সঠিক পথ পাবেন আর আল্লাহ যাকে গোমরা করবেন তিনি কোনো পথও পাবেন না কোনো অভিভাবকও পাবেন না আল্লাহ তালা আমাদেরকে সঠিক রাস্তায় আসার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত সংগ্রামী ভাইসব ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশের রাজধানী ঢাকা আর ঢাকা মহানগরীর দক্ষিণ হল রাজনীতির রাজধানী ঢাকা এবারের জুলাই বিপ্লবে ঢাকা মহানগরীর দক্ষিণের ভাই বোনেরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন গত উনিশে জুলাই মহাসমাবেশেও ঢাকা মহানগরীর দক্ষিণের কর্মী ভাইরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন আমরা বিশ্বাস করি আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও ঢাকা মহানগরী দক্ষিণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে এজন্য আমরা যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি আমাদেরকে যার যার জায়গায় নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে একটি সফল ইসলামী বিপ্লবের জন্য এবং সেই বিপ্লবকে টেকসই করার জন্য তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে এক যোগ্য লিডারশিপের পাশাপাশি একদল ত্যাগী কর্মী বাহিনী যে কর্মী বাহিনীকে যদি বলা হয় সমুদ্রে ঝাঁপ দিতে হবে রাজি যদি বলা হয় আগুনে ঝাঁপ দিতে হবে রাজি যদি বলা হয় পাহাড় ডেঙ্গে ওই পরে যেতে হবে তাও রাজি যদি বলো হয় মরতে হবে তাও রাজি এই ধরনের একদল কর্মী বাহিনী সফল বিপ্লবের জন্য প্রয়োজন আমরা সেই কর্মী বাহিনী ইনশাল্লাহ কি বলেন সংগঠনের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা পালনের জন্য আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স প্রস্তুত আছি ইনশাল্লাহ এর জন্য আজকের এই কর্মীর সম্মেলনে এখন যারা আসছেন বাছাই করা কর্মীরা আমরা যদি সবাই নিজেদের মান উন্নয়ন করে জামাতের রোকন হয়ে যায় তাহলে লাভ হবে না লস হবে জামাতের লাভ হবে না লস হবে আমাদের লাভ হবে না লস হবে তাহলে যে কাজে সব দিক থেকেই লাভ এই কাজটা আমরা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর ঢাকা মহানগরীর দক্ষিণের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জামাত ইসলামের সংগঠন আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আগামী দিনে বাংলাদেশের এই বছর হল নির্বাচনের বছর এই বছর কিসের বছর নির্বাচনের বছর এই দেশের মানুষ দুই হাজার এক সালের পর থেকে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল এই নির্বাচনও ময়নুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনা ভারতীয় গোয়েন্দা সংস্থার র এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতা নির্বাচন হয়েছিল এরপরে চোদ্দো সালে নির্বাচন আঠারো সালে নির্বাচন এরপরে সর্বশেষ চব্বিশ সালের আমি আর ডামির নির্বাচন কোনো নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি সুতরাং এবারে নির্বাচন জুলাই বিপ্লবের পর বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ আমরা যেমন জুলাই বিপ্লবে ভূমিকা রেখেছি আমরা যেমন জাতীয় জাতীয় সমাবেশে ভূমিকা রেখেছি আগামী নির্বাচনে ঢাকা মহানগরীর ইসলামকে বিজয়ী করার নির্বাচনেও আমরা ঐতিহাসিক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ বাংলাদেশের বাংলাদেশের একটি দল পাঁচই অগাস্ট শেখ হাসিনা ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর আরেকটি দল বাংলাদেশের মালিক বনে গেছেন। কিন্তু বাংলাদেশের মানুষ এটা মনে করে না। এই দেশ কারোর বাবার দেশ নয়। এই দেশ কোনো পরিবারের দেশ নয়। এই দেশ বাংলাদেশের পরিচালিত হবে এরা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ কাজেই আমরা যারা এই বাংলাদেশে একটি সফল সন্ত্রাস মুক্ত দুর্নীতিমুক্ত চাঁদাবাজমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই আমাদেরকে আরো ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে বাংলাদেশের মানুষ আমরা অন্তর্বর্তীকালীন কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই একটি ফ্রি ফেয়ার দীর্ঘদিন ক্যারিবল ইলেকশনের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে যেন তেন প্রকারের নির্বাচন করে কাউকে ক্ষমতায় বসানোর কাউকে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোন ভাবেই মেনে নেবে না হতে দেবে না কাজেই? আমরা আগেও বলেছি আমরা এখনো বলবো নির্বাচনের পরিবেশ নিশ্চিত করুন ফ্রি ফেয়ার ক্যারিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে এছাড়া নিরপেক্ষ নির্বাচন কোনো অবস্থাতেই সম্ভব নয় কাজেই আমরা আগামী নির্বাচনে কর্মী ভাইদেরকে যে কোনো ত্যাগ কোরবানির বিনিময়ে যেন তেন প্রকারের নির্বাচন যাতে কেউ করতে না পারে এ ব্যাপারও আমাদের ঐক্যবদ্ধভাবে পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমরা এক্ষেত্রে ভয় করব কাকে একটা দল দেখবেন অনেক সময় গায়ে পাড়া দিয়ে বাড়াবাড়ি করতেছে আমরা ধৈর্য ধরব ফসবির কামা সবারা ওল এল আজমে আর রসুল আমরা ধৈর্য ধরবে এমন ধৈর্য যেমন ধৈর্য ধরেছিলেন দৃঢ় চেতা রসুলগণ আলা মা সাবক ইন্না জালিকা মেন আজমেল অমুর সকল পরিস্থিতি ধৈর্য ধরা সবচাইতে সাহসিকতার কাজ এই সাহসিকতার কাজ অর্থ ধৈর্য মানেই হলো পা গোটায় বসে থাকা না যখন যেখানে যে ভূমিকার প্রয়োজন সেই রাখার নাম হলো ধৈর্য কাজেই আমরা এটা ধরার জন্য চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা ভয় করব কাকে নির্ভর করবো কার উপরে সাহায্য চাইবো কার কাছে বিজয় এবং সাহায্য কার হাতে অমান নাসর ইল্লা মেনে আইনন্দুল্লাহ বিজয় এবং সাহায্য দুটোই আল্লাহর হাতে অল্লাহ হই ঐয়ে দু বে আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন আর আল্লাহ যদি কাউকে সাহায্য করেন পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবে না আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আসেন আল্লা আমাদের সাথে আছেন আমরা এটা বিশ্বাস করি নইলে শহীদ জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দকে অন্যায় ভাবে জুডিশিয়ালিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে বাংলাদেশ থেকে ইসলাম জামাত ইসলামীকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য কিন্তু জামাত কি নিশ্চিন্ন হয়েছে শক্তিশালী হয়েছে কত গুণ জামাত এখন বিজয়ের দ্বার প্রান্তে ইনশাআল্লাহ জামাত বিজয়ের দ্বার এই দেশের মানুষ আগামী নির্বাচনে কোন দেবে দেবে না না বাংলাদেশের মানুষ এবার ইসলামী দল বীর মাশায়েক দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ যে নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি চাঁদাবাদ দেশপ্রেমিক ইসলামী কল্যাণ রাষ্ট্র হবে ইনশাআল্লাহ যেটা আমরা আমাদের সকল কিছুর বিনিময়ে আমরা প্রত্যাশা করি আমরা সেই প্রত্যাশা পূরণ করার জন্য সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর একটা কথা বলি আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সাথে যারা জড়িত ট্রাইব্যুনালের ওই সময়কার বিচারপতি প্রসিকিউশন তদন্ত কর্মকর্তা মিথ্যা সাক্ষীদাতা সবাইকে গ্রেপ্তার করতে হবে তাদেরকে আনতে হবে কারণ এরা বিচারের এদের কোনো ক্ষমা নেই সকল গণহত্যারও বিচার করতে হবে কারণ এরা খুনি খুনিদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাই বঙ্গবন্ধুগণ আসন আমরা বাংলাদেশে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আগামী দিনে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী কল্যাণ রাষ্ট্র ইসলামী মানবিক রাষ্ট্র কায়েমের জন্য দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমের জন্য আমরা যার যার জায়গা থেকে আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের লড়াই চলতেই থাকবে হয় দিনের বিজয় নইলে লড়াই করতে করতে আল্লাহর দরবারে আমরা হাজির হয়ে যাব ইনশাআল্লাহ মাসখানে বিরুত নেওয়ার কোন সুযোগ নেই নাসরুম মিন অফাত ওয়া করিব করিম আবাশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলন কর্মী সম্মেলনে এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সংগ্রামে প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিসমিল্লাহির রহমানির রহিম মাননীয় সভাপতি আজকে উপস্থিত মান্যবার অতিথিবৃন্দ আমার প্রাণপ্রিয় সম্মানিত শ্রদ্ধেয় আজকের বিজ্ঞ উপস্থিতি কর্মী ভাইরা আসসালামু আলাইকুম ওরামতুল্লাহি আমি যখন আজকে বলেছি চীনমত্রী সম্মেলনে জামাত ইসলামী মহানগরী দক্ষিণের কর্মী সমাবেশ হবে আমার বড় মেয়ে বিস্ময় প্রকাশ করে বলেছিল যে জামাত ইসলামীর কর্মী সম্মেলন আগে হতো ফালাম ট্রাস্টের সেই বিল্ডিংয়ে আজকে সেটি চীন মস্তি সম্মেলনে স্থানান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ উনিশ তারিখে বাংলাদেশ জামাতি স্থান পাঁচ আগস্টের পরে প্রথম আমরা একটি সমাবেশ করেছি শরার্দি উদ্যানের ইতিহাসে যেদিন থেকে শরার্দি উদ্যান এটা সৃষ্টি হয়েছে এটার ইতিহাস আছে নানা জায়গা থেকে হয়েছিল শরার্দি উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনোদিন হয়নি